এই নির্যাতন নিপীড়নটা হয়েছিল ওয়াইড স্প্রেড, সারা দেশব্যাপী এবং সিস্টেমেটিক আকারে, একটি নির্দিষ্ট প্যাটার্নে। আপনি যদি আয়নাঘরের উদাহরণটাই ধরেন অথবা গুম খুনের উদাহরণটাই ধরেন, ঢাকাতেও যেভাবে হয়েছে, চট্টগ্রামে হয়তো রাজশাহী অথবা সাতক্ষীরা একইভাবে হয়েছে। এই কারণে এটাকে আন্তর্জাতিক আইন অনুসারে মানবতা বিরোধী অপরাধ বলা যায়। বিচারের প্রক্রিয়া এটি একটি মেথড, একটি পন্থার মাধ্যমে হতে হয়। কারণ যাই কিছু হোক, আমরা কিন্তু এই আগের সরকারের সময় যে ক্যাঙ্গারু কোর্ট ছিল, যে কোর্ট নির্যাতন নিপীড়নের অন্যতম হাতিয়ার ছিল, সেভাবে কিন্তু বাংলাদেশের বিচার কার্য হবে না। বাংলাদেশে এখন যা হবে তা হবে ন্যায় বিচার। তার মানে দুই পক্ষকে বলার সমান সুযোগ দেওয়া হবে, অকাট্য তথ্য প্রমাণ সাক্ষ্যের ভিত্তিতে, তারপরে কিন্তু দোষীদের দোষ প্রমাণিত হওয়ার মাধ্যমে তাদেরকে সাজা দেওয়া হবে।